আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপু, আপনার নাম কি?
আমার নাম সুমাইয়া।
খুব সুন্দর নাম সুমাইয়া আপু। ইউটিউবে কেন আসছেন?
আসছি ভাইয়া, খুব কষ্ট পায়, খুব অসহায় করে আসছি।
আচ্ছা, এখানে তো সব অসহায় মেয়েরাই আসে যাদের স্বামী চলে যায়। তো আপনার কি স্বামী চলে গেছে?
জি জি ভাইয়া, আমার স্বামী চলে গেছে, ডিভোর্স হয়ে গেছে, এখন আমার হাজবেন্ড নাই।
বিয়ে শাদী করছেন না করেন নাই?
না, বিয়ে হয়েছে, আমার একটা মেয়ে আছে। আমার হাজবেন্ড চলে গেছে, ডিভোর্স হয়ে গেছে। এখন আমি, আমার আম্মা, আমার মেয়ে খুবই কষ্টে আছি, খুবই অসহায় আছি, অসহায় করে আসছি যাতে একটু সাহায্য সহযোগিতা পাই। যদি আমাকে দেখে কারো ভালো লাগে, পছন্দ হয়, আমার বাচ্চার দায়িত্ব নিতে চায়, খাওয়াইতে পড়াইতে পারবে, বয়স্ক হলেও সমস্যা নাই, এরকম একটা মানুষ দেখে বিয়ে শাদী যদি প্রস্তাব দেয়।
বিয়েটা করছিলেন কি প্রেম করে না পরিবার দিছিল?
না, পরিবার থেকেই দিছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা আছে?
জি, একটা মেয়ে আছে।
আচ্ছা, তো এখন কিভাবে চলেন?
খাইতে চলতে অনেক কষ্ট, খাইতে চলতে অনেক কষ্ট। মেয়ে ছোট মেয়ে রেখে কাজে কামে যাইতে পারি না, অনেক কষ্ট হইতেছে চলতে। আমার মা কাজ কাম করে খাওয়াইছে, এখন মা অসুস্থ, কাজ কাম করতে পারে না, সেই জন্যই অসহায় করে আসছি।
সঙ্গে বিয়ে শাদী করবেন?
যদি আমাকে দেখে কারো পছন্দ হয়, ভালো লাগে, তাহলে প্রস্তাব দেয় তো বিয়ে শাদী বসবো, এরকম একটা আশ্বাস নিয়ে আসছি।
তো দর্শক, আপনারা সুমাইয়া না?
জি।
সুমাইয়া আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু।